আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আপনারা সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ আছি। bidisha'sblend আমার নতুন একটি ইউটিউব চ্যানেল এবং এই চ্যানেলের প্রথম ভিডিও হতে যাচ্ছে এটি। ভাবলাম প্রথম ভিডিওটিতে আমি নিজেকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেই, আর আল্লাহ চাইলে আপনাদের পরিচয়ও হয়তো আস্তে আস্তে আমি পেয়ে যাব। ভাবছেন কিভাবে? আপনাদের ভালো মন্দ কিছু কমেন্ট পেয়ে। আসলে আমাদের জীবনটা এত ছোট, আর এই ছোট জীবনে দ্রুত কিছু নতুন অধ্যায় শুরু করা, নতুন অভিজ্ঞতা নিয়ে নেওয়াটাকেই জরুরি বলে মনে করেছি, আর সেই তাগিদ থেকেই আমার এই ইউটিউব চ্যানেল খোলা। তো চলুন হালকা পাতলা কিছু কাজ করতে করতে আমি আমার পরিচয়টা আপনাদেরকে দিই। আমার নাম বিদিশা এবং আমার নামের সাথে মিল রেখেই আমার চ্যানেলের নাম রেখেছি bidisha'sblend। হয়তো ভিডিওতে সময়ের স্বল্পতা এবং নিজস্ব দায়বদ্ধতা থেকে সবকিছু মেলে ধরা সম্ভব হবে না, তবে এতটুকু বলতে পারি আমার ইচ্ছেকে প্রাধান্য দিয়ে আমার অল্প সময়ের সাংসারিক কিছু দিক আমি তুলে ধরবো আমার এই চ্যানেলে। সেই সাথে আমার জানা ছোট ছোট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের থেকেও আমি কিছু টিপস নেব। এ পর্যন্ত আমার যে কোনো শুভ কাজে আমার এবং পরিবারের সুচিন্তিত মতামতকে প্রাধান্য দিয়েই আমি এগিয়েছি আলহামদুলিল্লাহ। তবে ইউটিউবের এই জার্নিতে আপনাদের শুভকামনা ছাড়া যে এগিয়ে যাওয়া সম্ভব নয়, এটা কিন্তু আমি বুঝে গেছি। আমার করা ভিডিওগ্রাফি, কথা ও কাজকর্ম যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ bidisha'sblendকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দেয়া এক একটি লাইক এবং কমেন্ট হবে আমার কাছে অমূল্য। যদি আমার কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। শেয়ার করবেন বলতে আপনারা আমার চ্যানেলটাকে নিয়ে একটু কথা বললে বা তাদের সাথে আমার চ্যানেলকে পরিচয় করিয়ে দিলে আমার এতটুকু করলেই হেল্প হবে। সেই সাথে আমার ভিডিওতে যদি কোনো ভালো মন্দ বা কোনো কোনো ত্রুটি আপনারা দেখে থাকেন, আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমার বেশ ভালো লাগবে। আমি সব কিছুকে পজিটিভলি দেখতেই পছন্দ করি, বা দেখা যায় যে সব কিছুতে আমি পজিটিভিটি খুঁজতে থাকি। তো সেক্ষেত্রে আমার ভিডিওতে যদি কোনো খারাপ কিছু থাকে বা ভুল কিছু থাকে, আমাকে অবশ্যই শুধরিয়ে দিবেন।
মানুষ মাত্রই তো ভুল, তাই না? মানুষেরই তো ভুল হয়, হয়তো আমারও হবে। জাজমেন্টাল মনোভাবকে একটু সাইডে রেখে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যখন থেকে ভিডিওটা শুরু করেছি, বলা যায় হুট করেই আমার মাথায় আসলো যে আপুদের জন্য একটা ছোট্ট ভিডিও করি, সেই সাথে আমি আমার পরিচয়টা ভিডিওর মাধ্যমে দেই। তো বুঝতেই পারছেন, যেহেতু এটি আমার প্রথম ভিডিও, খুব স্পেশাল কিছু হবে না, তবে ছোট ছোট হালকা কিছু কাজ করছিলাম, তো সেই কাজগুলোকেই আমি আমার এই ভিডিওতে তুলে ধরলাম। ইনশাল্লাহ আমার চেষ্টা থাকবে আমার এক একটি ভিডিওতে নিত্য নতুন কিছু নিয়ে আসার, সেই সাথে আপনাদের যেন ভালো লাগে সেই দিকটির দিকেও আমি খেয়াল রাখব। সারাদিন অনেক ছোটাছুটি গিয়েছে। আমার দুটি বাচ্চা, এক ছেলে এবং এক মেয়ে। আমার হাজবেন্ড একজন ব্যাংকার। তো ছেলে মেয়ে যেহেতু স্কুল গোয়িং, তো দেখা যায় ওদের স্কুল কোচিং এগুলোর পিছনে ছোটাছুটি করে বাসার রান্না বান্না টুকটাক কাজ করতেই সারা বেলা চলে যায়। এই যেমন কিছুক্ষণ আগেই বাসায় ফিরেছি, বাসায় ফিরে ছোট ছোট কিছু মানে গ্লাস, বাটি, চামচ এগুলো হয়েছে, তো সেগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এগুলো করতে করতেই আমার অনেকটা সময় চলে যায়। একটা সময় দেখলাম বাচ্চাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তো ঝটপট কি করা যায়, তো সেরকমই একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। রেগুলার দেখা যায় বাসায় নুডলস, পাস্তা বা কিছু ফ্রোজেন টাইপের খাবার এগুলো করা হয়, তবে আজ যে নাস্তাটি বানাচ্ছি এগুলো সচরাচর করা হয় না। তো হঠাৎ হঠাৎ যদি এগুলো করে নেওয়া যায় তাহলে খেতে বেশ লাগে। এখানে আমি ময়দা দিয়ে করে নিচ্ছি, তবে ময়দার সাথে একটু চালের গুঁড়ো দিলে এই পরোটার মতো, বা এটাকে কি বলবো প্যানকেক টাইপের, তো এটা একটু ক্রিস্পি হয়, খেতে আরও বেশ মজা লাগে। এখানে আমি একটু পেঁয়াজ, মরিচ, লবণ, সামান্য চিনি স্বাদের জন্য দিয়ে ভালোভাবে পানি দিয়ে ব্লেন্ড করে তারপর একটা তাওয়ায় অল্প তেল দিয়ে এইভাবে করে ভেজে নিচ্ছি। পাশের চুলায় চা বসিয়েছি, তো চা করতে করতে আমি নাস্তাও বানিয়ে নিচ্ছি, সেই সাথে ফ্যামিলি সবাই মিলে খাবো। আর আজ যেহেতু আমি নতুন ভিডিও দিচ্ছি, পরিবারের সবার সাথেও কথা বলছিলাম। আমার আপনাদেরকে আরও অনেক কিছু বলবার আছে, হয়তো আজ নয় তবে কোনো একদিন।
আমি বিশ্বাস করি কোনো মানুষ যখন কোনো পথে হাঁটে এবং সেই পথে হাঁটতে গেলে দেখা যায় নানান মানুষের সঙ্গে দেখা হয় এবং কোনো একটা পর্যায়ে গিয়ে কখনো কখনো কারোর সাথে একদম আত্মার সম্পর্ক হয়ে যায়। আমার বিশ্বাস আপনারা আমাকে সাপোর্ট করবেন, সেই সাথে আমারও চেষ্টা থাকবে আপনাদেরকে ভালো কিছু উপহার দেবার। তো আজ আসি, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।